কেজি ষাট টাকা।
ষাট টাকা। এটা তো লোকাল নয় মনে হচ্ছে, চালানি।
না, চালান।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। এবার বাজারে প্রচুর চাহিদা মূলোর। পঞ্চাশ টাকা কেজি দর থেকে ষাট টাকা কেজি দরে লাল মূলো বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজার সহ আশেপাশের বিভিন্ন বাজারে। তবে চালানি লাল মূলো বর্তমান বাজারে সবজির চাহিদা দখল করে নিয়েছে, কেননা এখনও লোকাল মূলোর আমদানি হয়নি। চাষিরা লোকাল মূলো উৎপাদন করতে সক্ষম হননি, সেরকমটা জানালেন এক সবজি বিক্রেতা প্রহ্লাদচন্দ্র সরকার। প্রহ্লাদবাবু বলেন, বর্তমানে ষাট টাকা কেজি দরে লাল মূলো বিক্রি হচ্ছে বাজারে। তবে এই মূলোগুলো চালানি, লোকাল নয়, যার কালার দেখতে লাল হলেও আংশিক গোলাপি রয়েছে। এদিন সবজি বিক্রেতা প্রহ্লাদচন্দ্র সরকার আরও কি বললেন শুনুন।
কেজি ষাট টাকা।
ষাট টাকা। এটা তো লোকাল নয় মনে হচ্ছে, চালানি।
না, চালান।
বলছিলাম এই মূলোটা অ্যাকচুয়ালি কোথা থেকে এই সময় আসছে?
এটা পাহাড় সাইডের।
পার্সেলের। তো দাম কি আরও বাড়বে?
ওটা এখন রপ- আমদানির উপর নির্ভর।
বলছিলাম এটা কি লাল মূলা? লাল মূলো।
লাল না, শেখরা।
আচ্ছা আচ্ছা, গোলাপি কালারের।
গোলাপি।
কেমন চাহিদা রয়েছে মূলোর?
মোটামুটি চাহিদা মার্কেটে।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে সানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বর।